নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো রুই মাছের ঝোল। রোজ আমরা রিচ খাবার খাই, কখনো কখনো কিন্তু আমাদের শরীর ভালো রাখার জন্য হেলদি পাতলা হালকা ঝোল খেতে হয়। আজকের আমি ঝোল করব রুই মাছের ঝোল। 3 পিস এখানে রুই মাছ আধ ঘন্টা লবণ হলুদ মাখিয়ে এটাকে জলে ধুয়ে নিয়েছি যাতে আঁশ গন্ধটা না থাকে। এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে হোমমেড ধনে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি লবণ আর ফোড়নের জন্য গোটা জিরে। আর এখানে যে সবজি ব্যবহার করেছি পেঁপে, ঝিঙে, কাঁচকলা আর আলু। আমি এইরকম 4 রকম সবজি ব্যবহার করেছি। যেহেতু আমি এখানে তিনজনের ঝোল বানাচ্ছি, তিনজনের বেশি ঝোল বানালে আপনারা বেশি সবজি অ্যাড করতে পারেন, কেননা এত সবজি তিনজনের বেশি হয়ে যাবে, যার জন্য আমি এই কটা সবজি অ্যাড করেছি। তাহলে রেসিপিটা এবারে স্টার্ট করি। সর্ষের তেল আমি একটু লবণ দিয়ে দিয়েছি আগে, আর একটু দিয়ে দেবো যাতে মাছটা না তলায় বসে যায়। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে গরম হচ্ছে এর মধ্যে মাছ ছাড়বো না। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এইবার আমি একটা একটা করে আঁচটা কমিয়ে দেবো, দিয়ে মাছগুলো ছেড়ে দেবো সাবধানে। এক পিঠ হয়ে গেলে তারপরে আমি আরেক পিঠ উল্টে দেবো। বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। ব্যাস হয়ে গেছে এক পিঠ। আমি এবারে আরেক পিঠ এগুলো ভেজে নেবো ভালোভাবে। মাছ কিন্তু ভালোভাবে না ভাজলে আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, কাঁচা আঁশ গন্ধ থাকে, কারোর পছন্দ হবে না। যার জন্য আমি মাছ সবসময় ভালো করে ভেজে নিই। পিঠটা হয়ে গেলে তুলে নেবো, তারপরে আদা জিরে বাটা দিয়ে ঝোল হবে। ব্যাস খুব ভালোভাবে মাছ আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে রেখে দেবো। এতে যে তেলটা রয়েছে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন কিন্তু আর কিছু ফোড়ন দেবো না। এইবার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সবজিগুলো সব আমি একসঙ্গেই দেবো। যেহেতু আমি মাছ ভাজার সময় অল্প পরিমাণে লবণ ইউজ করেছিলাম, আমাকে সেটাও মাথায় রাখতে হবে। তবে ঝোলেতে একটু বেশি লবণ লাগে, এটা আমি কিন্তু আঁচ ঢাকনা দিয়ে দিয়ে কমিয়ে ভেজে নেব। সবজিগুলোকে বেশ 2-3 মিনিট ধরে আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর দরকার নেই ভাজার। এইবার আমি এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, লবণ দিলেই এর থেকে একটু জল ছাড়তে শুরু করে, আগে যদিও দেয়া ছিল মাছ ভাজার সময়। এবার আমি হলুদ গুঁড়ো অ্যাড করব পরিমাণ মতো। সব একটু একটু করে করে দেব। এইবারে অ্যাড করব কাঁচা লঙ্কা, তারপরে অ্যাড করব আদা বাটা, হোমমেড ধনে জিরে গুঁড়ো। এবারে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব সবজির সঙ্গে। এখন কিন্তু আমি গোলমরিচটা দেবো না, তাহলে গোলমরিচের স্মেল কিন্তু পরে সেটা অতটা আর পাওয়া যায় না, ওই জন্য সব হয়ে যাবে। শেষে আমি গোলমরিচটা দেবো এবং 1-1.5 মিনিট ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু ঝোলের স্বাদটা অনেক ভালো হয়। এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আপনারা অবশ্যই এইভাবে একবার ঝোল বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, ঠান্ডা রাখে শরীর। ব্যাস, বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার আমি এতে ব্যবহার করব জল, রুম টেম্পারেচারের জল। ভালো করে ফুটিয়ে নেব। মাছ শেষে দেবো, আগে সব সবজি সিদ্ধ হয়ে যাবে, গোলমরিচ গুঁড়ো এবং মাছ পরে দেবো। এখন এরকম এটাকে আমি এবারে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। ঝোল একদম পুরো পারফেক্ট, পুরো সিদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে, পেঁপেও একদম পুরো নরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়োটা। এই সময় দিলে কিন্তু ঝোলটা খুব ভালো স্মেল থাকে, আর আমি যদি আগে দিয়ে দিই কষার সময় তাহলে কিন্তু স্মেলটা কমে যায়, যার জন্য আমি এই সময় দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। আর এইবার আমি দিয়ে দেবো মাছ। মাছটা দিয়ে 1-2 মিনিট জাস্ট ফুটিয়ে নেবো, বেশিক্ষণ ফোটালে মাছ ভেঙে যাবে। তৈরি হয়ে গেল রুই মাছের ঝোল বিভিন্ন রকম সবজি দিয়ে। এইরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন যে দুর্দান্ত স্বাদের এই সুস্বাদু ঝোল। এতে কিন্তু পেঁয়াজ রসুন কখনোই লাগে না, আর অসম্ভব সুস্বাদু হয়, শরীর ঠান্ডা রাখে। রোজ রোজ আমরা কিন্তু হেভি খেতে খেতে আমাদের কিন্তু একদিন না একদিন আমাদের শরীর একটু ঠান্ডা করার দরকারই পড়ে, তখন কিন্তু আমরা অবশ্যই এইরকমভাবে ঝোল বানিয়ে নেব। নিরামিষও বানাতে পারেন ইচ্ছা করলে আপনারা মাছ ছাড়া। আমার কাছে মাছ ছিল তাই আমি মাছ দিয়ে বানিয়ে নিয়েছি। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে ঝোল।
তৈরি হয়ে গেল সবজি দিয়ে রুই মাছের ঝোল। আপনারা বাড়িতে অবশ্যই বানান, আমি যেভাবে বানিয়েছি স্কিপ করে দেখবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে প্রত্যেকের কাছে অনুরোধ রইল আরও একবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.